বিউটি কোথায় যাবি রে?
কি কোথায়?
কোথায় যাবি?
আমার জামা কিনতে হ্যাপি বার্থডে মংলা মলাতে।
আচ্ছা, কে সাজিয়ে দিল তোমায়?
তাই আমি নিজেই সেজেছি, কেউ সাজা দেয়নি, মানে নিজেই সেজে নিয়েছি ও চশমা পরে নিয়েছি।
আচ্ছা, এই চশমা পরে যাবে আর কি?
হ্যাঁ, না দেখতে পাই না না তাই।
তুমি দেখতে পাও না?
না।
তাহলে চলো, আস্তে আস্তে করে চলো। চল।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো সোনামায়ের কথা শুনেই বুঝতে পেরে গেছো, সোনামায়ের জন্মদিনের যখন জামা কিনতে গিয়েছিলাম ওই দিনের ভিডিও। তো তোমাদের সঙ্গে আগে শেয়ার করার কথা, তো শেয়ার করার টাইম হয়নি, তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে ওই ভিডিওটা শেয়ার করে দিই। সোনামায় কেমন জামা কিনেছিল, কোন দোকান থেকে কিনেছিল।
পাপা নিব এটা, পাপা এটা নিব। ফুল আছে, এই দেখো ফুল আছে, দেখতে পাপা ফুল আছে, নিব।
প্রথমে কিন্তু আমাদের রুমের পাশাপাশি একটা জায়গা জগৎপুর, ওখানেই এসেছিলাম সোনামায়ের জামা কিনতে। তো ওখানে কিন্তু জামা খুব একটা পছন্দ হয়েছিল না আমাদের, যদিও পছন্দ হয়েছিল, সোনামায়ের বাবার পছন্দ হয়েছিল না। তাই কিন্তু আমরা দেখো বাগুইহাটি মার্কেটে যাচ্ছি, তো ওইখানে আবার জামা কিনবো বলে। তো দেখো আমরা চলে এসেছি বাগুইহাটি মার্কেটে। তো ওখানে এসে দেখি মন্দিরে পুজো হচ্ছে। তো মন্দিরে পুজো দেখতে দেখতে দেখো চলে এসেছি জামা দোকানে। তো প্রথমে একটা জামা দোকানে গেছিলাম পুজোর সময়, সোনামায়ের যে দোকানে জামা নেওয়া হয়েছিল ওখানে আবার যে জামা পছন্দ হচ্ছিল সোনামায়ের সাইজে এসেছিলো না, তাই কিন্তু দেখো ওখান থেকে বেরিয়ে আর একটা দোকানে চলে এসেছি। তো ওখানে আবার দেখো একটা জামা খুব পছন্দ, কিন্তু আবার ওটাও কিন্তু সোনামায়ের সাইজের নেই, সোনামায়ের থেকে অনেক ছোট। তো তারপরে দেখো অনেক ভ্যারাইটির জামা দেখাচ্ছে, প্রত্যেকটা জামার ডিজাইন কিন্তু আলাদা এবং একটা করেই ডিজাইনের জামা, ওর কোনো দ্বিতীয় কোনো কালারও নেই। তো যাই হোক, তো সোনামায়ের ওই সাদা জামাটা পছন্দ হয়েছিল, আমার বেগুনি কালারের জামাটাও কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু যাই হোক সবার পছন্দ ছিল সাদাটা, তাই সাদা জামাটা নিয়েই কিন্তু দেখো সোনামায়ের সাজার জিনিস কিনেই আবার চলে এসেছিলাম আমরা জগৎপুরে। কারণ মা দু বছর ধরে জামাই ষষ্ঠীর যে আমার বরকে দেওয়ার পাওনা, ওটা কিন্তু জামা না দিয়ে দেখো ডাইনিং টেবিল চেয়ার দিবে বলেছিল, তো ওখানেই আমরা চলে এসেছিলাম ডাইনিং টেবিল চেয়ার কিনতে। তো ওই দিন কিন্তু আমরা কিনেছিলাম না, শুধু দেখে এসেছিলাম, পরের দিন নিয়েছিলাম। তোমাদের সঙ্গে ওই ভিডিওটা হয়তো শেয়ার করেই দিয়েছি, কিন্তু তার আগের ভিডিও তোমাদের সঙ্গে আজকে গিয়ে শেয়ার করছি। তো সোনামায়ের জন্য কিন্তু আবার জুতোও নেওয়া হয়েছিল। প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, ওখানে পছন্দ হয়নি, তারপরেও দু একটা দোকানে গিয়েছিলাম, পছন্দ হয়নি। তো তারপরে দেখো আর একটা দোকানে এসেছি, তো ওখানে জুতো পছন্দ হয়েছিল, কিন্তু আগে নিয়ে এসেছিলাম না, তারপরে সোনামার বাবা কিন্তু পরে গিয়ে নিয়ে এসেছিলো। তারপরে এই দেখো পাশের রুমে একটা ছেলেকে খেলনা দেবো, তাই এই খেলনাটা কিনেছিলাম। এই দেখো হাতে দেওয়া খেলনাটা, ওটাও কিন্তু তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, তারপরে সোনামায়ের জন্মদিনের কথা ছিল যে লুচি তরকারি হবে, তার জন্য ময়দা আর কাবুল ছোলা নিয়েই কিন্তু আমরা সরাসরি বাড়ি চলে এসেছিলাম। আসার পথে কিন্তু পাশের রুমে কেক অর্ডারও করেছিলাম। কেক অর্ডার করার পরেই বাড়ি এসেছিলাম। এসেই দেখো সোনামা জামা পরে একবার দেখেছিল। তো ভিডিওটা কেমন লাগলো?